এখন এসে পৌঁছছে।
সবাই
ঠিক আছে, ঠিক আছে।
আমরা এখানে নিঃশ্বাস নিয়ে গেছি, তারা দেখে নাই।
ডাক্তার একজন, হুজুর ডাক্তার একজন মারা গেছে, পরে মারা যায় নাই।
তারা চিকিৎসা করে নাই হুজুর।
আমরা হুজুর হুজুর আমরা হাঁটাহাঁটি করি হুজুর, পা ধরেছি অ্যাম্বুলেন্সের জন্য হুজুর, কেউ অ্যাম্বুলেন্স
আমাদের কিছু দেয় না হুজুর, অ্যাম্বুলেন্স দেয় না, চিকিৎসা করে না। এখন এক ভাই কিছু নিঃশ্বাস আছে কিন্তু তারা দেয় না।
এই আরেকজন কই? আরেকজন
আগে নিয়ে গেছে, নিয়ে গেছে।
ছিল
এই সামান
হুজুর হুজুর আমরা এখানে হুজুর পা ধরেছি হুজুর, পা ধরেছি ডাক্তার হুজুর, কেউ চিকিৎসা করেনি হুজুর।
আমি ছিলাম অনেক দূরে,
অপারেশন থিয়েটারে ঢোকানোর আগে আমাকে বলছে যে মারা গেছে।
আমি ছিলাম অনেক দূরে, উড়িয়ে আসছি।
এই আরেকজন কই?
ভাইজান, এই যে ডাক্তারের হল নিসাই বললে হুজুর এসে হুজুর যে লাশ লাগি আমি হেফাজত হযরত আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব হুজুর এসে ডাক্তারের নিচে তখন ডিউটি ডাক্তার এমার্জেন্সি নিচে নিচে বললে হন ডাক্তারের ডাক্তারের আরে নিচে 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 যে ডাক্তার চাই, যে ডাক্তার তার ডেড হিসেবে রিপোর্ট দিয়ে এমার্জেন্সি একটু নিচে নিচে আই বললে হুজুর এসে।
এই হুজুর কি হুজুরের নাম হরা বাবুনগরী।
ডাক্তার মুস্তফা।
জি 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 আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা, এই যে- যে ডাক্তার চাই এমার্জেন্সি এমার্জেন্সি কারো নাম্বার আছে?
যারা নিয়ে আসছিল তখন ইমার্জেন্সি কে ছিল ডাক্তার?
এমার্জেন্সিতে একটা মহিলা ডক্টর ছিল।
মহিলা পুরুষ আসতে বলো।
আসতে বলো না।
উনি মহিলা আপনার মোটা করে ছেড়ে দেন, হঠাৎ মোটা হয়ে গেছে ছিল ডাক্তার ছিল।
আপনি জানেন এমার্জেন্সির প্রধান যিনি এখন।
অন্যান্য পুরুষ ছিলেন।
সাই
মাহিন নম্বর, আচ্ছা মাহিন নম্বর।
না সেটা আসলে সাই এক্সপার্ট হলো সাই, এটা একজন আই সাই
এখন মানে জিবে এটা জিবে আছে।
ডাক্তার এনে সাইয়ের গিয়ে ও পরিচয় দিতে পারে কারণ দেখা হয়ে যায় সাই সাই ও আর হই এটা উপর নিয়ে গেছে।
দুই ঘন্টা পর আগে নিয়ে আসছে।
চিকিৎসা চলতেছে।
ওখানে কেউ আছে?
কি করছে?
আল্লামা জুনায়েদ সাহেব কথা বলবেন আপনার সাথে, জুনায়েদ বাবুনগরী সাহেব।
ডাক্তার সাহেব, আমি জোনায়েদ বাবুনগরী, একটু কষ্ট করে আসেন না এখানে নিচতলায় আসেন। আমি আসছি, অনেক দূরে ছিলাম, আমি অনেক দূরে ছিলাম, উড়িয়ে আসছি, আপনি একটু আসেন না নিচতলায়, একটু আসেন, একটু আসেন।
হুজুর, এটা তো আমি দুই ঘন্টা আগে নিয়ে এসেছি অ্যাম্বুলেন্সে করে, সাথে সাথে বলা হয়েছে যে মারা গেছে।
হুজুর দুই ঘন্টা আগে ইয়ে ছিল হুজুর, স্যালাইন ঢুকছিল, তারপর যাই তারপরে যাই রক্ত বাইর হয়েছিল।
হুজুর যখন মৃত বলছে তখন স্যালাইন চলছিল, আমার হাতে স্যালাইন ছিল।
আমাদের আমির হেফাজত হুজুর, আল্লাহ তুমি জালিমদেরকে ধ্বংস করে দাও।
যারা রোগী আছে তাদের চিকিৎসা করো।
হুজুর, আমি তিনটা এক্স রে করে ঢুকাইছি, বাকিগুলো একটা অপারেশন থিয়েটারে আছে। এই যে উনি তো আমার এই এই তিনটা আমার কোলে মারা গেছে।
ওইখানে যাইতে বলতাম কোথায়
এই নাপাক মূর্তির জন্য আমার ভাই শহীদ হচ্ছে।
তিনতলায় এক্স রে করাইছি, আর হচ্ছে চোদ্দ তলায় ভর্তি করানো হয়েছে অপারেশন থিয়েটারে, পঞ্চম তলায় একজন আছে।
এটা কেন জন্য না?
আর মেডিকেল হাটহাজারিতে আমি আমি মেডিকেলে সর্বপ্রথম গেছি অ্যাম্বুলেন্সে, আমি এই চারজনকে নিয়ে এসেছি।
সালাম আলাইকুম। ভাইজান, আমি হুজুর হুজুর সহ মেডিকেলে আসছে, বুঝছেন?
আচ্ছা ইয়া করো না, ইয়া
এখানে ষাট জন লাশ আছে। তো আমাদের আরো বেশ কিছু আহত ভাই চিকিৎসাধীন আছে, কিন্তু এখানে কোনো চিকিৎসা নেই, এখানে কেউ চিকিৎসা
এখন হাটহাজারি এমার্জেন্সিতে
যে আমাদের শহীদ ভাই
করতেছে না। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে।
চিকিৎসা হুজুর আমার কাছ থেকে কিছুক্ষণ আগে আমি দুইটাকে আটশো টাকা দিচ্ছি, চারশো করে নিয়েছে, যে জায়গায় আড়াইশো টাকা করে।
জি জি না, এটা সরকারি মাদ্রাসার ছাত্র তো সবাই, যে চারজন মাদ্রাসার ছাত্র, একজন টেইলার্সে কাজ করে, আর আর তিনজন মাদ্রাসার ছাত্র। আর আহত আছে অনেক, আহত আছে অনেক, হাসপাতালে আছে।
ও ভাই, আয় চট্টগ্রাম মেডিকেল আছি,
জি তো আমি আছি এখানে, হুজুর আছে, হুজুর আমির আমির হেফাজত হুজুর আছে, আমরা মেডিকেল আসছি, দেখতেছি, লাশের সামনেই আছে।
আর ছাত্র মারা গিয়ে দুইজন,
একটু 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 মেহরবানি করে সহযোগিতা করবেন।
আরেকজন আওয়ান মারা গিয়ে, এলাকাবাসী মারা গিয়ে একজন, ছাত্র মারা গিয়ে দুইজন।
ঠিক আছে, আমি ছবি ছবি পাঠাচ্ছি, আমি ছবি পাঠাচ্ছি।
আই লাশের সামনে এখন, এখন লাশের সামনে কি দিবেন করন?
অপারেশন থিয়েটার
আমি মেডিকেল সাহায্য পাচ্ছি রুগী হলে মাইয়ত হলে অনেক বইরে পরামর্শ করন নাই, আর বইরে পরামর্শ করো নাই আর
ওদের ঠিকানা ঠিকানা মাদ্রাসা পাঠান না, ওদের আত্মীয় স্বজনের খবর দিতে।
এই ওনার ঠিকানাটা পাওয়া গেছে, ইনি তো কুমিল্লার।
হ্যাঁ, ওখানে ওদের আত্মীয় স্বজন খবর দাও।
এই ওদের আত্মীয় স্বজনের খবর পাঠান।
হ্যাঁ, তোমরা
এটা এটা একটা
এ ভাই এ ভাই
বলতে পারতেছি না কোন জামাত পরে এটা দাম।
আচ্ছা,
কুমিল্লা কুমিল্লা।
এখন তারা যেন আসে, আমরা এখানে মাদ্রাসায় গোসল দিয়ে কাপড় পরাই, তারপর তারা তো দেশে নিয়ে যাবে না, তাদের অনুমতি ছাড়া তো দফন করা যাবে না। হ্যাঁ, যারা যারা পরিচয় আছে
যে যারা চিনে একটু ফোন দেন না,
আমি চিনি ভাই, আমি চিনি।
ভাই, আর একটা কথা, এখানে যে রোগীটা ছিল একটু একটু যাও না, ওখানে যাও না, ঠিক আছে, ওখানে কোনো ভাই আছে?
দেখেন কি অবস্থা, কি অবস্থা দেখেন তো, দেখেন কি অবস্থা দেখেন।
আরো দুই তিনজন যাও না, এই বড় আরো দুই যাও না, ওই এই নাবিটা এই রেখে দাও, প্যান্টটা টেনে দাও।
আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, সমস্যা কি?
ভাই, আমাদের সাথীরা একটু পিছনে চলে আসি। ভাই, এখানে ভিড় করে কোনো লাভ নেই ভাই। এই আনাম ভাই, আনাম ভাই, এই ওরা আমি চিনি। বাসায় বাসায় ফোন দিয়ে বলবেন।
বলেন যে একটু আসেন ইমার্জেন্সি।
এই যে লাশটা গেছে একটু ওখানে লোক আছে। এই ভাইরা,
ওদের বাড়ি কুমিল্লা বড়, কেমনে আসবে? নিয়ে
কে নিয়ে যাবো?
বলতে বললো, বাসায় বলতে বললো, আসতে বললো, আসতে পারলে আসতে পারলো, না পারলে আমরা নিয়ে যাই।
আমরা নিয়ে যাবো, আসতে না পারলে লোক পাঠাই দেবো আর কি।
একদম ডেথ সার্টিফিকেট
খবর দিতে হবে, খবর দিতে হবে।
তো এই তো কাগজটা কার কাছে? ডেথ সার্টিফিকেট কাগজটা কার ছিল?
অফিসে অফিসে লেখা আছে।
হ্যাঁ, সিলটা কার কাছে ছিল?
দিছে এটা কার কাছে? আচ্ছা, দিছে কিনা?
না, ছিল ছিল, এটা ছিল তো।
এখন এটা প্রসেস
ওরা ডেথ সার্টিফিকেট দিবে না। এক দুটো অপশন হলো, একটা হলো যদি কোর্ট থেকে আপনারা নারাজি দিয়ে পোস্টমর্টম না করার জন্য দেন তাহলে ওরা একটা ইয়া দিবে,
এই হুজুর বলছে লাশটা হুলস্থুল না করে আপাতত হাটহাজারীর দিকে নিয়ে যাওয়ার জন্য বলছে। আমরা সবাই শান্ত থাকি, ঠিক আছে? মশওয়ারার মধ্যে ইয়ে হুকুমের মধ্যে ইয়ে ইয়ে আমরা হাটহাজারীতেই নিয়ে যাবো যাবো লাশ। এখন আমরা একটু গিয়ে ডেথ সার্টিফিকেট নিয়ে নিই।
ডেথ সার্টিফিকেট ছাড়া
ডেথ সার্টিফিকেট
ওরা বলছে ডেথ সার্টিফিকেট দিলে পোস্টমর্টম করতে হবে, বলছে
পোস্টমর্টম করতে হবে এটা, আর না হলে কোর্ট থেকে ইয়ে করতে হবে।
মেডিকেলের আইনের বাইরে চলে যাবে।
জি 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 হুজুর চলে গেলে আর কোনো কিছু করা যাবে না। হুজুর থাকা অবস্থা আমরা করবেন
ডেথ সার্টিফিকেট দিতে চাচ্ছে না ওরা, বুঝছেন?
পোস্টমর্টম করা যাবে না।
জি না, পুলিশ নেওয়ার জন্য আসছিল, আমরা অনেক জোর তাকে আটকেছি আটকেছি আজকে এক ঘন্টা আগে পুলিশ আসছিল নেওয়ার জন্য।
পুলিশ আমাদেরকে বাসি দিয়ে দৌড়াই দিতে লাগছিল।
ডেথ সার্টিফিকেট না নিলে ওরা বলবে মরেই না।
জি জি, তখন শাপলা চত্বরের মতো অস্বীকার করবে।
মৃত বলবে না, এটা বলবে। ওরা
ডেথ সার্টিফিকেট লাগবে।
আচ্ছা, এখন
আমি আমি নিয়ে আসছি ডেথ সার্টিফিকেট।
আমরা হবে না, হসপিটাল কর্তৃপক্ষের সাথে যাই এটা নিতে হবে, নাহলে
আপনি একটু সাথে আসেন।
না হলে বলবে
আমরা আমরা দেখাচ্ছি।
এখানে শোনো শোনো, এখানে প্রথমে কে ছিল? প্রথমে আসো আসো আসো, এদিকে আসো,
আমি ছিলাম।
এই ভাইটা আরেকটা
আসো,
তোমার সাথে আরেকজন প্রশাসনের বাইরে আছে, প্রশাসনের
এই হুজুরকে একটু বাতাস করুন, বাতাস করুন হুজুরকে। সব রুগী মারা ফেললে সমস্যা।
এই ভাই আমাদের সাথে
হ্যাঁ দেখি,
যেটা যেটা এখন গেল ওটা
সামনে জায়গাটা একটু
ভিড় কমাই দেন, ভিড় কমাই দেন।
আরেকজনটা কই? আরেকজনটা কই?
এনারা অনেক আরো ভালো ছিল। জি, আমরা চিকিৎসা নেওয়ার জন্য আসছিলাম, ডাক্তার চিকিৎসা শুরু করছে, ওই সময় পুলিশ আমার বাধা দিচ্ছে। ডাক্তার আমাদের সামনে, ডাক্তার কোনো কাজ করেনি।
আমরা শান্তিপূর্ণ ছিলাম।
ভাই, আচ্ছা আজকে যে আপনারা ভাই, আমরা যেটা জানতে পেরেছি, ধাক্কাধাক্কি করেন না, ধাক্কাধাক্কি করেন না, আমরা যেটা জানতে পেরেছি আজকে আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচি ছিল, আপনারা আপনারা গিয়ে নাকি হাটহাজারী থানায় হামলা করেছেন, এটা ঠিক কিনা? আপনারা হামলা করেছেন? এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন এবং হেফাজতের এই আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে অভিযুক্ত করার জন্য এটা একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র। শান্তিপূর্ণ মিছিলে কোনো উস্কানি ছাড়া পুলিশ নির্বিচারে গুলি করে আমাদের ষাটজন ভাইকে শহীদ করেছে। আমরা আমরা এর তীব্র নিন্দা করি, সঠিক বিচার চাই। যেই সমস্ত অফিসাররা কোনো কারণ ছাড়া গুলি করে আমাদের ভাইদেরকে শহীদ করেছে তাদেরকে কিন্তু বাংলার জমিনে ছাড় দেওয়া হবে না।
আপনাদের কোনো কর্মসূচি আছে?
প্রশাসনে প্রশাসনে গাপটি মেরে থাকা রয়ের এজেন্ট, মোদির দালাল কিছু কর্মকর্তা এবং সরকারের পেটুয়া পুলিশ বাহিনী আজকে বাংলাদেশটাকে স্থিতিশীল পরিবেশটাকে নষ্ট করে অস্থির করার জন্য দেশে গন্ডগোল তৈরি করে আলেম ওলামাদের সাথে একটা যুদ্ধ তৈরি করে দেওয়ার জন্য এই চক্রান্ত করেছে। নির্বিচারে নিরপরাধ নিরীহ আমাদের ভাইদের উপর গুলি চালিয়েছে। আমরা তীব্র প্রতিবাদ করছি এবং এর সঠিক বিচার দাবি করছি। যদি বিচার করা না হয় বাংলাদেশে কিভাবে বিচার করতে হয় তা হেফাজত ইসলামের চালাতে গিয়ে
চলে যাবেন ভাইয়া? আপনারা লাইভে আছেন তো? লাইভে আছেন তো? একটু দিকে যান না, দিকে যান। আমি মেডিকেলে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর নেতৃবৃন্দ এবং ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের নেতৃবৃন্দ। এখানে দেখা যাচ্ছে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের সভাপতি নাজিম উদ্দিন উপস্থিত রয়েছেন, সাধারণ সম্পাদক জিল্লুর রহমান এবং চট্টগ্রাম মহানগর ইসলামী আন্দোলনের সহকারী প্রশিক্ষণ সম্পাদক মুফতি রিদওয়ানুল হক শামসি। এখানে আরও দেখা যাচ্ছে ইসলামী যুব আন্দোলনের নেতৃবৃন্দ, ইসলামী যুব আন্দোলন চট্টগ্রাম মহানগরের সভাপতি তাজুল ইসলাম শাহিন উপস্থিত হয়েছেন এবং ইসলামী যুব আন্দোলন অন্যান্য দায়িত্বশীলবৃন্দ উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মেডিকেল কলেজে। সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি এখানে, এবং কি এতক্ষণ আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে হেফাজত ইসলামের দায়িত্বশীল হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা জুনাইদ বাবুনগরী উপস্থিত হয়েছেন, এখানে আল্লামা শেখ হারুন ইজহার উপস্থিত হয়েছেন, তারপরে আজিজুল হক ইসলামাবাদী হেফাজত ইসলাম বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক উপস্থিত হয়েছেন। এই পর্যন্ত আমরা যতটুকু দেখেছি চারটি লাশ এখন পর্যন্ত আমরা দেখেছি, চারটি লাশ। কে ভাইয়া? হ্যাঁ, মেডিকেল মেডিকেল হ্যাঁ মেডিকেল গিয়া ইমার্জেন্সি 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 তো আইন মানুষের খবর করে না, ইমার্জেন্সি কোন সাইডে দিয়ে ভিতর করে ইমার্জেন্সি ইমার্জেন্সি।
আমরা প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের সিনিয়র নেতা জান্নাতুল ইসলাম উপস্থিত হয়েছেন এবং ইসলামী আন্দোলনের চট্টগ্রাম মহানগরের সাংগঠনিক সম্পাদক ডাক্তার রেজাউল করিম উপস্থিত হয়েছেন। আর উপস্থিত হয়েছেন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন এর কেন্দ্রীয় সদস্য মিশকাতুল ইসলাম উপস্থিত হয়েছেন। ওখানে ওদিকে। হ্যালো হ্যালো, মেডিকেলের ইমার্জেন্সি, মেডিকেলের ইমার্জেন্সি জরুরি বিভাগ। হ্যাঁ হ্যাঁ, জরুরি বিভাগ। রেজাল ভাই,
ঠিকানা ঠিকানা ছাড়াই আমরা যেভাবে ওখানে জমা দিচ্ছি তার উপরে ডেথ সার্টিফিকেট আসবে। আমি চারটা টোকন জমা দিচ্ছি, এটা এটা মিথ্যা কথা বলতেছে ওরা, মানে দিবে না ডেথ সার্টিফিকেট। কথা হলো যদি হাসপাতালে মারা আপনি দিবে না।
না না ভাই খেয়াল করে খেয়াল করে দেখি মাথা বাজবে ফ্যান কিন্তু মানে মারা গেছে যে তার মধ্যে
আরো কয়েকজন বেশি গুরুতর আহত হয়ে দুইজন মারা গিয়ে
পুলিশ নিষেধ দিয়েছিল আমাদের সামনে।
হ্যাঁ, এখন হুলস্থুল করে
না।
মেসেজ করো।
আচ্ছা ওকে।
আর ইয়ে
মিজান মিজান
হ্যাঁ
ভাই, এই জায়গাটা একটু খালি করেন না, আপনারা চাপে ধরে আছেন কেন সবাই?
নাই জোসে
হযরতের অসুবিধা হচ্ছে না? একটু দূরে থাকেন সবাই, একটু খালি করেন জায়গাটা, হযরতের অসুবিধা হচ্ছে তো।
এখন আয় তো ইসলাম সাহেব এখন ওদের যাইবেন রাস্তা নাই।
একটু একটু দূরে দূরে থাকেন।
আচ্ছা আল্লাহ করেন হন মধ্যে কি করে দেব আর ইতারার এগানারে খবর দিয়ে রে, ইতারার এগানারে খবর দেওয়ার পড়িব তো ইয়েন মারা কি ইয়া তাহলে ফল আর পুলিশ সংঘর্ষ আছে। আচ্ছা আল্লাহ আল্লাহ করেন আল্লাহ করেন কেন করতে মাথা। আচ্ছা রাখি।